Good morning and again welcome back to my daily vlog. আমি আবারও চলে এসেছি আজকে নতুন একটা ব্লগ নিয়ে। তোমরা তো আগের ব্লগে দেখলেই যে আমরা ভোরবেলা নাগাদ কামাখ্যাতে পৌঁছেছিলাম। পৌঁছানোর পর হোমস্টেতে এসে আমরা কেউ আর রেস্ট নিইনি, একেবারে স্নান করে তৈরি হয়ে নিয়েছি। আর আমরা তৈরি হতে হতে বাইরের পরিবেশটা দেখো অল্প অল্প আলো হয়ে গেছে। তোমাদের তো আগের ব্লগে আমি চারিপাশটা অন্ধকারে দেখিয়েছিলাম, কিন্তু দেখো এখন অল্প অল্প আলোতেই শীতের সকালে চারিপাশটা কত সুন্দর লাগছে দেখতে। সবাই স্নান করে সুন্দর করে সাজুগুজু করে নিয়েছে, আমিও তৈরি হয়েছি। ওই তো বাবা দাঁড়িয়ে আছে, চলো বাবার কাছে জিজ্ঞেস করি আমায় কেমন লাগছে।
Super. Krishna Krishna Krishna.
এখন মোটামুটি 6:30টার মতো বাজে, আমরা বেরোবো। বাবা বলেছিল 6টার মধ্যে বেরোতে পারলে আরও ভালো হতো, কিন্তু ওই যে ঠান্ডার মধ্যে গিজারের জল গরম করে সবার স্নান করে তৈরি হতে হতে দেরি হয়ে গেল। যদিও আমরা মন্দিরের খুব কাছে আছি, এখান থেকে যেতে খুব একটা বেশি সময় লাগবে না। তোমরা আগের ব্লগে অনেকে জিজ্ঞেস করছিলে যে গুয়াহাটিতে ঠান্ডা কেমন। আরে বাবা, আমরা আসলামই তো ভোরের দিকে, আর ভোরের দিকে এখানে অসম্ভব ঠান্ডা লাগছে। কিন্তু আমার মনে হয় পাহাড়ি এলাকায় যেটা হয়ে থাকে আর কি, দুপুরবেলা রোদ উঠে গেলে তখন আর ঠান্ডা লাগে না। বাবা, রাতুল এবং বাপিদা গিয়ে একটা গাড়ি ঠিক করে নিয়েছে, সবাই মিলে এখন একসাথে মন্দিরে যাব। আমাদের এখান থেকে একটু ওপরের দিকে উঠতে হবে পাহাড়ে, খুব একটা বেশি দূরে না, খুব তাড়াতাড়ি পৌঁছে যাব।
কাছে থাকো না বলো না।
বাবার সাথে আমি সামনে বসেছি শুধুমাত্র চারিপাশে পরিবেশটা দেখব বলে। এত সুন্দর পাহাড়ি এলাকায় চারিপাশে বাড়ি ঘর, গাড়ি, মানুষজন সব কিছু এখন বসে বসে দেখব।
পুরে তবে এমন প্রদীপ জ্বলে।
মোটামুটি 8 থেকে 10 মিনিটের ভেতরে আমরা চলে আসলাম মন্দিরের কাছে। মন্দিরের পরিবেশ সবসময় অন্য জায়গার পরিবেশের থেকে একদম অন্যরকম থাকে। চারিপাশে মন্দিরের সামগ্রীর অনেক দোকান থাকে, তারপর ধূপের গন্ধ থাকে, সবার মুখে ঠাকুরের নাম থাকে। তো সকাল সকাল এত সুন্দর পরিবেশ দেখে ভীষণ ভালো লাগছিল। আমি, বাপিদা, আমার মা, আমরা কেউই কখনো কামাখ্যাতে পুজো দিতে আসিনি। আমরা এবার পুরোটা এসেছি হচ্ছে বাবার ভরসাতে, কারণ বাবা এবং রাতুলের মা ওনারা অনেক বছর গুয়াহাটিতে সংসার করেছে, তো কামাখ্যাতে ওদের সবটা চেনাই আছে। আর এখনও ওনারা প্রত্যেক বছর কামাখ্যাতে পুজো দিতে আসে। তো আমরা তো কিছুই চিনি না, কোথা থেকে কুপন কাটতে হবে, কোথায় লাইনে দাঁড়াতে হবে, বাবাই আমাদের সব কিছু গাইড করে দিচ্ছিল। আসার পরে আমাদের একটা লাইনে দাঁড় করিয়ে দিল, এখান থেকে নাকি কুপন নিতে হবে, এই কুপন ছাড়া মন্দিরে এন্ট্রি নেই। যাই হোক, আমরা দাঁড়িয়ে পড়লাম। আর পাশে একজন কাকু চা বিক্রি করছিল। এই তামার বাসনে সুন্দর দুধ চাটা দেখে আমরা কেউই লোভ সামলাতে পারিনি, তাই সবাই মিলে দাঁড়িয়ে পড়লাম এই চাটা খাওয়ার জন্যে।
আমরা যে ট্রেন থেকে নেমে স্টেশনের বাইরে থেকে একটা চা খেয়েছিলাম না, ওটা আমার জীবনের সব থেকে বাজে চা ছিল। আর এটা আমার জীবনের সব থেকে বেস্ট চা ছিল, এত দারুণ হয়েছিল চাটা। আর এই যে দেখো পাপি জীবনে এত পাপ করেছে যে পুজো দেওয়ার আগেও দাঁত ব্যথা শুরু হয়ে গেছে।
এমন প্রদীপ জ্বলে।
লাইনে মোটামুটি আমরা 3 ঘন্টার মতো দাঁড়িয়েছিলাম, আর ভালো লাগছিল না, তাই আমি আর রাতুল টুকটুক করে চারিপাশটা একটু ঘুরে দেখছিলাম।
কথা বলে।
এখন বাজে মোটামুটি 10টার মতো। এতক্ষণ ধরে আমরা লাইনে দাঁড়িয়ে আছি, আর ভালো লাগছিল না। যাই হোক, লাইন ছেড়ে দিয়েছে, ফাইনালি আমরা আগাচ্ছি এখন। একটুখানি আগানোর পর ভেতরের দিকে গিয়ে ভেতরের দৃশ্য দেখে আমি তো আরও অবাক হয়ে গিয়েছি, কারণ ভেতরের পরিবেশ তো আরও ভয়ঙ্কর। এরকম ছোট ছোট করে গলি করা, এভাবেই তোমাকে আগাতে হবে। আগানোর পর শেষে তুমি যেখানে গিয়ে থামবে সেখানে তোমাকে বসে আবার অপেক্ষা করতে হবে।
মান করো না আজ নিশীথে কাছে থাকো।
আমি যখন তৈরি হচ্ছিলাম তখন আমাকে রাতুলের মা বারবার বলছিল যে তাড়াতাড়ি করো প্রীতি, দেরি হলে কিন্তু ভিড়ে আটকাবে। আমি বলেছিলাম ধুর, এই ভোরবেলা কি ভিড় থাকবে। আমায় বলেছিল যে তুমি যাবে তখন দেখতে পারবে ভিড় কেমন হয়। সত্যি এখন বুঝতে পারছি এখানে ভিড় কেমন হয়।
তবে এমন প্রদীপ জ্বলে, অনেক শিখা পুরে তবে এমন প্রদীপ জ্বলে।
এখানেও মোটামুটি আমাদের 1 ঘন্টার মতো অপেক্ষা করতে হয়েছিল। শেষ মুহূর্তে তো আমরা একে অপরের কাঁধে মাথা রেখে ঘুমিয়ে পড়েছিলাম। যাই হোক, এই যে এখান থেকে দিচ্ছে কুপন, আর এখানে আমাকে কাকুনি একটু শিখিয়ে দিচ্ছে অ্যাসামিজ ভাষা, যে তোমাকে এটা জিজ্ঞেস করলে তুমি এভাবে রেসপন্স করবে। এই দেখো, সেকেন্ডের মধ্যে একটা ফটো তুলে আমাদের কুপন বেরও করে দিল। সবার ফটোগুলো এত বাজে এসেছে। যাই হোক, কুপন আমাদের হাতে চলে এসেছে। এখন আমরা সবাই মিলে দৌড়াচ্ছি মন্দিরের উদ্দেশ্যে। এখানকার দোকানের এই ফ্যাসিলিটিটা আমার ভীষণ ভালো লেগেছে। তোমরা যেই দোকান থেকে ফুল বাটা কিনবে সেখানেই তোমরা ফ্রি অফ কস্টে তোমাদের পায়ে চপ্পলগুলো রাখতে পারবে। তো আমরাও রেখে দিলাম। তারপরে যে ফুলের বাটাগুলো নিয়ে নিয়েছি, আর তার সাথে যে মা কামাখ্যার মাথার ব্যান্ড বলতে পারো, এটাকেও নিয়ে নিলাম মাথায় লাগাবো বলে।
সুন্দরী গো দোহাই দোহাই।
আমরা ছোট থেকে বড় সবাই ব্যান্ডটা পরেছে, কিন্তু বাবা মানা করেছিল, বাবা পরবে না, তাই বাবাকে আর জোর করিনি। যাই হোক, এই যে ফুলের বাটা নিয়ে নিয়েছি, এখন আমরা যাচ্ছি হচ্ছে মন্দিরে।
এমন প্রদীপ
এই কামাখ্যাতে আসার প্ল্যান আমাদের অনেক দিন ধরেই হচ্ছিল, কিন্তু আসবো আসবো করেও আসতে পারছিলাম না। তার কারণ আমরা যারা প্রথম কামাখ্যাতে এসেছি আমরা চাচ্ছিলাম হাতে একটু সময় নিয়ে আসার জন্যে। যেহেতু প্রথমবার এসেছি তাই ভেবেছিলাম মোটামুটি 4 দিন হাতে সময় নিয়ে আসলে আমরা পুজোর পরে চারিপাশটা ভালো করে ঘুরে দেখতে পারবো। যেহেতু এই 4 দিন সময়টা আমরা বের করতে পারছিলাম না, তাই আসবো আসবো করেও আসা হচ্ছিল না। তারপরে আমার যখন পেজটা প্রথম হ্যাক হলো, সেই পেজটা হ্যাক হওয়ার পরে আমি মানসিক করেছিলাম যে আমার পেজটা ফিরে পেলে আমি মা কামাখ্যাতে আসবো পুজো দিতে। তো পেজটা ফিরে পাওয়ার পরেও আমি আসতে পারিনি। তারপর আবারও আমার পেজটা হ্যাক হয়ে গেল। তারপর আমি বলেই দিয়েছিলাম বাড়িতে যে এবার পেজটা আমি ফিরে পেলে তোমরা কেউ যাও না যাও, আমি কিন্তু বাবার সাথে চলে আসবো। তো যাই হোক, মোটামুটি জোর করেই আসা হয়েছে, কিন্তু হ্যাঁ, ঠাকুর না চাইলে আসতে পারতাম না, ঠাকুর চেয়েছে বলেই আসতে পেরেছি। এখন তোমাদের সাথে শেয়ার করি আরেকটা জিনিস, তোমরা যারা আগামীতে এখানে পুজো দিতে আসবে তোমাদের শুনে রাখা ভালো হবে। আমরা যে এতক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে কুপনটা কাটলাম, সেই কুপনের টিকিট দিয়ে মায়ের দর্শন করার যে লাইন, সেটা তোমরা যদি দেখতে পারতে, সেখানে আমি ভিডিও করতে পারিনি। অনেক বড় লাইন, মানে সেখানে দাঁড়িয়ে যদি তোমরা পুজো দিতে যাও তোমাদের মোটামুটি রাত হয়ে যাবে। এখন তোমরা সবাই জানো যে প্রত্যেকটা মন্দিরেই পান্ডার কিছু ফ্যাসিলিটি আছে, পান্ডাদের ধরে টাকা দিয়ে আমরা তাড়াতাড়ি পুজো দিতে পারবো। তো আমরা বাড়ি থেকে ভেবে এসেছিলাম যে সুবিধা যখন আছে আমরা সেভাবেই পুজো দেবো, কারণ আমাদের হাতে এমনিতেই সময় কম। আমরা দুদিনের জন্য এসেছি, সারাদিন ধরে বসে থেকে পুজো দিতে গেলে আমরা আর কোনো মন্দির দর্শন করতে পারবো না। কিন্তু আমরা সেটা বুঝতে পারিনি, আমরা বেকার 3 থেকে 4 ঘন্টা লাইনে বসে থেকে সেই কুপনটা কেটেছিলাম। আমরা লাস্টে গিয়ে পান্ডা দিয়েই পুজো দিয়েছি। তো সেই কুপনটা আমাদের কোনো দরকারই লাগেনি, আমরা শেষে কিন্তু টাকা দিয়ে পান্ডা দিয়ে পুজো দিয়েছি। তো সেটাই বলার ছিল যে তোমরা যারা পান্ডা ধরে পুজো দিতে ইচ্ছুক, তোমরা কিন্তু বেকার সেই কুপনের লাইনে দাঁড়িয়েও না, বেকার তোমাদের অনেকটা ঘন্টা সময় ওয়েস্ট হবে। তো তোমরা যারা পান্ডা ধরে পুজো দিতে চাও, তোমরা কিন্তু সেই কুপন ছাড়াই ডিরেক্ট পান্ডাকে ধরে টাকা দিয়ে পুজো দিতে পারবে তাড়াতাড়ি। এখানে আমাকে কাকুনি দেখাচ্ছিল যে মন্দিরের কোন দিকটাতে কি আছে, আর আমিও কাকুনিকে বলছিলাম যে এতদিন ধরে মন্দিরটাকে আমি ফোনের ওপার থেকে দেখেছি, আজ প্রথম আমি সামনে থেকে দেখছি। আমাদের খুব ভালো করে পুজো দেওয়া হয়ে গেছে, মায়ের দর্শনও হয়ে গেছে। ভেতরে তো ভিডিও করতে দেয় না, তাই ভিডিও করতে পারিনি। এখন বাইরে এসে আমাদের যে ডালা নারকেলগুলো ছিল সেগুলোকে আমাদের পান্ডা বললো যে এখানে ফাটাতে। আমি এর আগে কখনোই নারকেল ফাটাইনি, তাই একটু ভয় ভয় পাচ্ছিলাম। তারপর মা বললো না ফাটাও, দেখবে হয়ে যাবে। আমিও ভাবলাম ঠিক আছে, মায়ের নামে একবার করেই দেখি।
অনেক শিখা পুরে তবে এমন প্রদীপ জ্বলে।
ভয়ে ভয়ে ফাটিয়েছি, মায়ের নামেই দিয়েছি, আর ফেটেও গেছে।
মরণ হলে হৃদয় কথা বলে না না, একটু ফাগুন আগুন দিয়ে না জেলো না।
আমাদের সবারই এত দিন ধরে ইচ্ছে মায়ের কাছে আসার, মায়ের পুজো দেওয়ার। আর দেখো, সত্যি মন থেকে কিছু চাইলে এক না একদিন কিন্তু সেটা পূরণ হয়ই হয়।
সুন্দরী গো, দোহাই দোহাই।
এখন মোটামুটি 11:30টার মতো বাজে, আমাদের পুজো দেওয়া শেষ। এখন চারিপাশ থেকে অল্প ঘুরে আমরা বেরিয়ে যাব। আরও অনেক কিছু ঘোরার আছে, দুদিনে সবটা ঘুরতে হবে।
বলো না সুন্দরী গো, দোহাই দোহাই মান করো না।
তারপর মন্দিরের সামনে দাঁড়িয়ে আমরা অনেক ফটো তুলেছি, অনেক ভিডিও করেছি, আর এই তো এখন বেরিয়ে যাচ্ছি। সকালে সে কাকু চায়ের দোকানে মালপোয়াগুলো ভাজছিল, তখন তো সবাই উপোস ছিলাম, তাই কেউই খেতে পায়নি, সবাই একটু একটু লোভ দিয়েছে। তাই পুজো শেষ করে সবাই এখানে চলে এসেছে মালপোয়া খেতে। আমি তো সকাল সকালেই ভাজা পোড়া খাবোই না, আমরা সবাই আবার এক কাপ করে চা নিচ্ছি, আমি সেই চাই খাবো। আসার পথে তো আমরা গাড়ি রিজার্ভ করে এসেছিলাম, কিন্তু যাওয়ার পথে এখন আমরা বাসে করে যাচ্ছি, কারণ সব ধরনের এক্সপিরিয়েন্সই আমরা নিতে যাচ্ছিলাম। আর আমাদের এখানে আমরা যেরকম টোটো ইউজ করি লোকাল এদিক ওদিক যাওয়ার জন্যে, ওখানে কিন্তু সবাই বাসে করে এদিক ওদিক যাতায়াত করে। এই তো পৌঁছে গেছি আমরা, আসলাম এখন ফ্যান্সি বাজারের এদিকে, এখান থেকে কিছু খাওয়া দাওয়া করবো বলে। তার আগে আমাদের চোখে পড়লে ফলের দোকানগুলো এত ভালো লাগছিল দেখে। একটা দোকানে তোমরা দাঁড়ালেই ছোট একটা বাটি নিলে সেখানে তোমরা নানান রকমের ফল একেবারে খেতে পারবে। এই বাটিগুলো 30 টাকা করে ছিল। এরকম ধরনের অনেক ছোটো ছোটো জিনিস আমার এই গুয়াহাটিতে চোখে পড়ছে, যেগুলো দেখে আমার ভীষণ ভালো লাগছে, কারণ এখানে লোকের সুবিধার্থের জন্য অনেক কিছু করা আছে।
আজ নিশীথে কাছে থাকো, না বলো না সুন্দরী গো, দোহাই দোহাই।
এই তো চলে আসলাম ফ্যান্সি বাজারের গলিতে। এখানে এসে আমার এত ভালো লাগছিল, কারণ চারিদিকে জামা কাপড় থেকে শুরু করে জুতো, ব্যাগ, জুয়েলারি সব কিছু দোকান আছে। আর প্রত্যেকটা দোকানে দেখে দেখে আমার শুধু চোখগুলো আটকে যাচ্ছিল। আমার শুধু সবাই আশ্বাস দিচ্ছিল যে আজকে কিছু কিনতে হবে না, কালকে আবার তোকে নিয়ে আসবো, তুই কালকে শপিং করিস। জানি না কালকে আমাকে নিয়ে আসবে কিনা, তাই এখন চোখ ভরে সব কিছু দেখে নিচ্ছিলাম আর শুধু চান্স খুঁজছিলাম যে একটু চান্স পেলেই কিছু একটা কিনে নেব। এই তো খুঁজতে খুঁজতে আমরা চলে আসলাম খাবার দোকানে। আমরা অনেকক্ষণ ধরে এরকম কোনো হোটেল খুঁজছিলাম যেখানে পিওর নিরামিষ থালি পাওয়া যাবে। যেহেতু আজকে পুজো দিয়েছি, তো আজকে তো আমিষ খাওয়া যাবে না, নিরামিষই খেতে হবে। কিন্তু খুঁজতে খুঁজতে এমন একটা ঘাটের মারা হোটেলে আসলাম যেখানে এসে আমরা বুঝতে পারছি যে এখানের খাবার ভালো না, কিন্তু কিছু করার নেই। খাবার জায়গাটার জন্যে আমরা চারতলার উপরে উঠেছি, আর তখন কারও ইচ্ছে করছিল না আবার নিচতলায় গিয়ে অন্য কোনো দোকান খোঁজার। তাই সবাই মিলে বসে পড়লাম, এখন দেখা যাক খাবার কেমন হয়।
দরে গো, দোহাই দোহাই মান করো না।
সত্যি খাবারগুলো যেন আমায় দেখে বলছে সুন্দরী গো দোহাই তোমায় মান করো না, কারণ খাবারগুলো দেখে আমার মটকা গরম হয়ে গেছিলো। এক তো আমার এই থালিটা পছন্দ না, দ্বিতীয়ত প্রত্যেকটা খাবার দেখেই বোঝা যাচ্ছিলো এগুলো বাসি খাবার। এখন কিছু করার নেই, আমি তো লেবু চিপে চিপে প্রত্যেকটা খাবার শেষ করেছি।
অনেক শিখা পুরে তবে।
খাওয়া দাওয়া শেষ, এখন আমরা যাচ্ছি আরও একটা জায়গা ভিজিট করতে, সেখানেও ঘুরবো, কিন্তু সেটার ভিডিও আমি এখানে অ্যাড করছি না। আমি এই ব্লগটা এখানেই শেষ করছি, কারণ অলরেডি ব্লগটা অনেক বড় হয়ে গেছে। পরে আরও কী কী করবো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু সেটার জন্য আরেকটু অপেক্ষা করতে হবে। তো চলো, এই ছিল কামাখ্যা মায়ের মন্দিরে পুজো দেওয়ার আমার ছোট্ট একটা ভ্লগ। আশা করছি ভিডিও তোমাদের সবার অনেক অনেক ভালো লেগেছে। তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো সুন্দর একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই।